কুতুবুল আলম চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আল্লাহর কুতুব বলতো, বাবা যারা মরবা তারা বুঝা শূন্য মাওলার কবরে যাইও, ওই কবরে এক না দুই না নিরানব্বইটা সাপে কামড়াইবে, জাহান্নামের আগুন গুড়িম গুড়িম করিয়া বাড়ি মারবে। এ আল্লাহর বান্দারা কোথায় যাবা? যাবার তো আর কোথায় ও জাগা নাই। আল্লাহু আল্লাহ হৃদয় মজনু গর্বদে তোরা, হর দো আলম বেখাত্রে বুদে তোরা, সোবাতে সালে তোরা সালে কুনাত, সোবাতে তালে তোরা তালে কুনাত। এই ময়দানে বহু আল্লাহওয়ালা আছে, বহুত আল্লাহ রে আল্লাহ, আল্লাহর সাথে কথা বলার বহু আশেক আছে। যখন ডাক দেয় ভাইনা মা তু আল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমার মাওলা বলে বান্দা আমি তো তোর দিকে চাইয়া রইছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ আব্দুর রহমান আব্দুর রহিম, এ রহিম খাতুন, এ খাইজাতু কোবরা, তোর ছেলে তোরে ডাক দেয় তুই খুশি হইয়া যাও, মেয়ে মা কইয়া ডাক দেয় তুই শান্ত হইয়া যাও। আমি মাওলা কি অন্যায় করলাম, আমি মাওলা কি অপরাধ করলাম, আমাকে ডাকতে কেন ভালো লাগে না? ও আল্লাহর বান্দারা জোরে বলো কার পাগল হবা? জোরে ডাক দাও আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। আল্লাহ, এ জাহান্নামের আসামিরা মাওলার দুয়ারে কান্দ আর বলো মাবুদ রে, তোমারে না নিয়া কবরে যাব না। আমার বাজান কালো মানিক চরমোনাই জমিনে শুয়া রয়েছে। আল্লাহর কুতুব বলতো, বাবা যারা মরবি তারা বুঝে শূন্য কবরে মাথা দে, বাবারে যারা মরবা তারা ডাকো কি ও ভাই হবে আমার মরণে। সবাই ডাকেন নাই, ডাকেন নাই। কি উপায় হবে আমার মরণে, কি উপায় হবে আমার কবর। কি বাবা মরবি না? এ আল্লাহর বান্দারা কি মরবি না? মাওলারে কি দেখো না? চক্ষু বন্ধ করিয়া দেখো মাওলা জাহান্নামের আগুন দেখা যায়। চক্ষু বন্ধ করিয়া দেখ নূর আলা নূর, যদি একবার লাইগা যায় আতরের দোকানে আতর না খেলে আতরের দোকানে আতরের ঘেরান পাওয়া যায়। এইখানে আল্লাহ ওয়ালাদের ঘেরান পাওয়া যায়, মাওলার ঘেরান পাওয়া যায়, আমার নবীর ঘেরান পাওয়া যায়। এইখানে আমার চরমোনাই কালো মানিক বাজানের ঘেরান পাওয়া যায়। কত মজা এতে চেহারার ভিতর নূর চমকাইতে আছে। আল্লাহ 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 আল্লাহ। বাবা যারা মরবি তারা জোরে জোরে রাখ দে আল্লাহ। কি নামে পাউতর মু ডাক দিবি না? জোরে ডাক দে আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি, হাতে রশি। ডাকেন না কা? হাতে রশি পায়ে কয়রা আল্লাহ লাগাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাই। না ডাকলে হবে না, চোখের পানি ছাড়া তো জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। এত গরম বৃষ্টি ছাড়া আল্লাহ গরম কমে না। জাহান্নামের আগুন লাইগে গেছে, মার কবরে আগুন, বাবার কবরে আগুন, ভাইয়ের কবরে আগুন, ছেলের কবরে আগুন। আল্লাহ ওই তো সারে দেখা গেল আদরের ছেলে মসজিদের পাশে শুয়ে রয়েছে। আল্লাহ বাবাই কান্দে ছেলের জন্য। আসলে জাগার কথা ছিল বাবার, আগে চলিয়া গেছে ছেলে। বাবা কারে কোন সময় মাওলায় ধরিয়া ফেলাইবে। আজরাইল তো তোমার আমার চতুর্দিকে ঘুরতে আছে, কোন সময় জানি খপ করিয়া ধরিয়া ফেলাবে, কোন সময় জানি থাবা দিয়া বসে। তোমার আমার আর উপায় নাই। বাবা ডাক জোরে জোরে ডাক, হাতে রশি। ডাকে না, ডাকে না, ডাকে না, পায়ে আল্লাহ লাগাইয়া। ওই বুড়া কান্দে, উনি আল্লাহর বান্দা কান্দে। এ যুবক, তোর কি ভয় নাই? তোর মতো কত যুবকের কিডনি নষ্ট হয়ে গেছে। এই ময়দানে কত যুবকের মা নাই বাবা নাই। এই মা বাবারে ঘরে যাইয়া ডাকলো মা বাবা পাওয়া যাবে না। আজকে আমার ভাই খোরশেদ গাজী বাবার মাও নাই বাবাও নাই, আমারও মা নাই বাবা নাই। আমরা এতিমের দল ময়দানে হাজির হয়ে গেছি। আল্লাহর বান্দারা মাওলার দুয়ারে জোর করিয়া কষ্ট করে একটু চোখে পানি ছাড়িয়া দাও। যদি চোখের পানি ছাড়িয়াই দিতে পারো, মাওলা তোমার জন্য জান্নাতের দরজা খুলিয়া দেবে। ইউসুফ আলাইহিস সালামকে যখন আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলেখা নিয়া সাতটা দরজা আটকাইয়া দিয়া ডাক দিয়ে বলতে আছে, ও ইসু, তোমার খোদায় তোমারে বাঁচাইতে পারবে না, আমার সাথে এখন মেলামেশা করতে হবে, জিনা করতে হবে। ইউসুফ আলাইহিস সালাম বলে, আমার মাওলায় আমার দিকে চাইয়া রয়েছে। এ বোঝাইতেরা, আমার মাওলা তোমার আমার মাওলা তোমার আমার দিকে চাইয়া রয়েছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, রব্বি আরনি, মাবুদ গো তুমি আমারে দেখা দাও। আল্লাহ, আমার আল্লাহ ডাক দিয়া কয়, লান তারানি, না তুমি আমারে দেখতে পারবা না। যদি আমারে দেখতে চাও, আমারে যদি দেখতে চাও, তোমার কলবের ভিতর সিনার দিকে তাকাও, আমি মাওলা তোমার কাছে হাজির। বান্দা জোরে ডাক দে আল্লাহ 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 আল্লাহ, তোমেরা মাশুক হায়, আল্লাহ আল্লাহ তোমেরা মাহবুব হায়। এ আল্লাহর বান্দারা জোরে ডাক দাও, কার পাগল হবা? জোরে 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 কার পাগল হবা? জোরে ডাক দাও আল্লাহ। আল্লাহরে দেখতে চাও? আমার মাওলার এই চক্ষু দ্বারা দেখা যাবে না, এই চক্ষুর সাথে চরমোনাই রেজাউল করিমের চক্ষু লাগান লাগবে। চরমোনাই কালো মানিকের চক্ষু লাগাইয়া দেখো। সৈয়দ ফয়জুল করিমের চক্ষু লাগাও, দেখবো আমার মাওলা কত সুন্দর মাওলা, আমার মাওলা কত সুন্দর। ওই সাগর রাখালিয়া বলছিল, ও মাবুদ, তোমারে যদি পাইতে আমি দুধ দোয়াইয়া খাওয়াইতাম, হায় আমি যদি তোমারে পাইতাম আমি এখানে গোসল করাইতাম। কি বাবা বোঝো না? এ আল্লাহর বান্দারা বোঝো না? মাওলা তোমারে যদি আমি পাইতাম, এটা আলেমেরা বুঝবে না, হ্যাঁ তো এলেমের তাকাব্বরি বোঝেন না, এটা বুঝবে মুরুক্ষেরা।
মাওলা তোমারে যদি পাইতাম আমি ছাগল দোয়াইয়া দুধ খাওয়াইতাম, আমি যদি তোমারে পাইতাম আমি এখানে নদীতে গোসল করাইয়া কোকড়ানো চুলগুলো আশ্রাইয়া দিতাম, আমি তোমার আমার রানের উপর শোয়াইয়া রাখতাম, আমি তোমার গালে গালে চুমাইতাম। আমি যদি তোমারে পাইতাম মনের মতো তোমার সাথে কথা বলতাম। আল্লাহ মুসা আলাইহিস সালাম ডাক দিয়েছে, এ রাখাল, মাওলা তো দুধ খায় না, মাওলার ঘর নাই, বাড়ি নেই, মাওলার মাথা নাই, চুল নাই, গোসলও দেয় না, তুই কেন মাওলার সাথে শিরক করলি? সঙ্গে সঙ্গে আল্লাহ রাখালিয়া মারছে দৌড়, রাখালিয়া নবীকে দেখে দৌড় মারছে ভয়তে। তখন মাওলা নিজে বলিয়া আমার শোয়ে মুসা খোদা বান্দা মেরা সেরা কর দে জুদা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা তুমি আমার ছাগল রাখালকে কেন জুদাই করিয়া দিলা? আমার ছাগল রাখালের সাথে আমার সাক্ষাৎ হইয়া গেছে, ছাগল রাখাল মে আল্লাহ সিদরাতুল মুনতাহা ঢুকিয়া গেছে। ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমার সাথে আমার বান্দার সাথে মিল হইয়া গেছে। আরে ডানে নূর বামে নূর, নূর আলা নূর। আল্লাহ বাবারে দোয়া চাই, দোয়া করতে থাকো। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোরআন আছে দুনিয়া আছে, জোরে কও কথা ঠিক কিনা? সবাই বলো না, কোরআন আছে দুনিয়া আছে, জোরে কও ঠিক। কোরআন আছে দুনিয়া আছে, জোরে কও আল্লাহু আকবার। বাবা ভালো করিয়া বোঝো, কোরআন থাকবে না, দুনিয়াও থাকবে না। জোরে ডাক দেন আল্লাহু আকবার। বাবারে যারা ফেসবুক চালান, মাস্টার আছেন, যারা শিক্ষিত আছেন, মন্নান স্যার সহ আমার সিআইডি বিআই সহ যারা শিক্ষিত মানুষ, আপনাদের কাছে আমার বিচার রাইখে গেলাম। শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার ভিতর বাংলাদেশে মাদ্রাসা সংখ্যা বেশি। এখন বোবা আছে, ঠিক কয় না? বাংলাদেশে সারা দুনিয়ার মধ্যে মাদ্রাসা বেশি। হ্যাঁ জোরে ঠিক কও। সারা দুনিয়ার ভিতর হাফেজে কোরআন বাংলাদেশে বেশি, সারা দুনিয়ার ভিতর বাংলাদেশে নামাজির সংখ্যা বেশি। হ্যাঁ ঠিক কও। আরে সারা দুনিয়ার ভিতর দাড়িওয়ালা বাংলাদেশে বেশি, দুনিয়ার ভিতর সারা দুনিয়ার ভিতর এই দেশে হক্কানি পীরের সংখ্যা বেশি, এই দেশে আলেমের সংখ্যা বেশি, এই দেশে মসজিদের সংখ্যা বেশি। বাবা তোমরা কি জানো না? অনেক তো জানো না, আজকে কিন্তু বন্যার তারিখ ছিল।
কথা কেন গো? আজকে বন্যার তারিখ, আগামীকাল বন্যার তারিখ, তারপরের দিনও বন্যার তারিখ। এমন বন্যা হবে জীবনে বলে সেই বন্যা হয় নাই। কই গেল বন্যা? অজ বোঝে নাই কপাল ভরা কও, সেই বন্যা কই গেল? আমি সে পরশু দিনও গতকালকে আমি আল্লাহ গলা সিবিয়াতে চ্যালেঞ্জ করিয়ে আসছি, আল্লাহর বান্দা এই দেশে বন্যা হবে না, দুর্যোগ হবে না, ধ্বংস হবে না। কারণ এই দেশ হইল চরমোনাই কুতুবের দাস। মজা একটা জোরে একটা ডাক দে, জোরে একটা ডাক দে, নারায় তাকবীর। এই দেশ সৈয়দ ফজলুল করিমের দাস, এই দেশ সারসিনা ওলির দাস, এই দেশ মোক্কা মিয়া কান্দুন্না ওলির দাস, এই দেশ শাহজালাল শাহপরানের দাস, এই দেশ নামাজি মানুষের দাস। আল্লাহ গেল কই? বন্যা কোথায়? আল্লাহ শোন, উড়িষ্যায় দিয়ে চলে গেছে, অমুক জায়গা দিয়ে চলিয়ে গেছে। আজকে বন্যায় প্রলাপন হয়ে গেছে মক্কা মদিনা, কথা কয় না, মালয়েশিয়া দুবাই, কাতার দুবাই, কথা কও, সব দেশ লন্ড ভন্ড হয়ে গেল। বাংলাদেশে বন্যার কোন বাস নাই। এই দেশ মাদ্রাসার দেশ, এই জন্য মাদ্রাসা আছে, দুনিয়া আছে না কো, মাদ্রাসা আছে, দুনিয়া আছে। মাদ্রাসা যখন থাকবে না, তোমার আমারও থাকার অধিকার থাকবে না। এই জন্য মাদ্রাসা লাগবে কি লাগবে না? জোরে ডাক দেন আল্লাহু আকবার। বেশি দূরে তোরে আকবরিয়া মাদ্রাসাতে আগুন লাগছিল, এই আকবরিয়া মাদ্রাসায় হাফজ মাদ্রাসা আগুন লাগছিল, সব পড়ছে, কোরআন পড়ে নাই। জোরে ডাক দেন আল্লাহু আকবার। বাবা রে, বরিশাল নগরীতে আগুন লাগে সব বাস্তবারা ফুরিয়া গেছে। বাসায় ছিল কোরআন, এক জেল কোরআনও পড়ে নাই। না রায় থাকবি বাবারে, ঝালকাঠি লঞ্চে আগুন লাগে মানুষ মারা গেল, ইঞ্জিন পুড়িয়া গেল, সব পুড়িয়া ছাই হয়ে গেল। আল্লাহ আল্লাহ আল্লাহ, লঞ্চে ছিল এক জেল কোরআন শরীফ, একটা হরফ পড়ে নাই। আমার আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? এই জন্য আমার ভাই খোরশেদ গাজী বাবা এই মাদ্রাসা করছে, মসজিদ করছে দুনিয়ার জন্য না আখিরাতের জন্য। আমরা করি কার জন্য? জোরে খাও আল্লাহ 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 আল্লাহ। আমার পরে মাওলানা নাসির সাহেব বয়ান করবে, তারপর বয়ান শেষ হবে। জোরে কোন আল্লাহু আকবার। কাজী হুজুরে আসছে পরে, এই জন্য হুজুরে দেওয়া হয়েছে। কাজী আপনাদের কাছে মাদ্রাসা দরকার আছে না নাই? কারে মাদ্রাসা লাগবে? হাসাগান নারায় তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসা জন্য, মাদ্রাসার কারণে মাহফিল। কাজী আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবারে হঠাৎ করে হুজুর অসুস্থই পড়ছে, যার ফলে হুজুর আসার কোনো সম্ভাবনা নাই। হুজুরের মোবাইলের মাধ্যমে জানাইতেছে, বাবা আমি অসুস্থ হয়ে পড়ছি। কাজী আল্লাহ রহমতে আমাদের এখানে আসায় সব হয়েছে না গুনাহ হয়েছে?
জোরে কান, সব হয়েছে না গুনাহ হয়েছে? কাজে আমরা সবার জন্য দোয়া করবো। জোরে কান আল্লাহু আকবার। আমাদের জেলার সাবেক সদস্য হুজুর আমাদের মাঝে আছে। এ আমার ভাইরা, পাগলের দলেরা, আমার।